প্রিয় স্বামী, তোমার টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে তোমার একদমই না। আমার টাকা আমারই থাকবে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার? ভাবি, আপনাকে দেখতে না একেবারে শাবনূরের মতো লাগে।
আরে তাই নাকি? Thank you.
সব থেকে ভালো লাগে আপনার গালের তিলটা।
এগুলো কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
মন চায় একটু ছুঁয়ে দেখি।
তুইয়া দেখ, হাত কাটটা টুকরা টুকরা করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি তখন।
তোমার লগে আমার বিয়া ঠিক হইছে না?
বিয়া ঠিক হইছে তাতে কি হইছে? আমি বিয়া করব না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?
আচ্ছা ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের সম্মান করি, হে খাটে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হর রে এর মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোর সেনে জারুরার হনি মাটির মধ্যে ভরিয়ে থুম।
Bye bye, tata.
গরমের দিন আসলে মোর গরম সহ্য হয় না, আর ঠান্ডার দিন আসলে মোর ঠান্ডা সহ্য হয় না। আসলে মুই মানুষটাই হলুম অসহ্যকর।
जिंदगी आपको दुख देगी, लेकिन आप साफ साफ मना कर देना, मुझे नहीं चाहिए।
सुनो, मुझे माफ कर दो।
तुमने मेरा दिल तोड़ा है।
दिल को दोबारा जोड़ लो।
तुम्हारे घर गिलास है?
हाँ है।
तो उस गिलास को जमीन पे जोर से पटको।
एक मिनट रुको।
ओके।
पटक दिया।
अब तुम ये बताओ, वो टूटे हुए गिलास के 1000 टुकड़ों को तुम वापस जोड़ सकती हो?
पर ग्लास तो टूटा नहीं, स्टील का है।
যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদের আমার হেব্বি ভাল লাগে, কারণ তারা নিজের কথা কম, আমার কথা বেশি ভাবে।
এলাকার সব মহিলারা স্কুটি চালাইতে পারে, শুধু আমি পারি না।
ছাগল দিয়ে যদি হাল চাষ করা যাইতো তাইলে কৃষক আবাল কেনত না।
এত কথা শুনতে চাই না, তুমি স্কুটি চালানো শিখাবা কিনা তাই বলো।
আগে রাস্তায় চলা শেখো, রাস্তা পার হওয়ার সময় মুরগির মতো শুধু লাফাও। আজকের পর থেকে কাউরে বুদ্ধি দেবো না, শালা আমারে বাঁশ দিয়ে চলে গেছে।
উপকার করলে বাস তো খাবেনি, তা কারে কি বুদ্ধি দিছিলেন?
আমার বন্ধু রোমিও আছে, ও খাটো, আমি বললাম একটু ঝোলাঝুলি কর, লম্বা হয়ে যাবি।
এটা তো খুব ভালো বুদ্ধি দিছেন, তা বাস দিল কি করে?
শালা ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে।
অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে 10 টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদোয়া দিছিল আপনারে?
শালা 10 টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়।
बहुत गर्मी है तेरे में। गर्मी देखी कहा तूने? हाथ लगा कर देख, चला कर रख कर।
এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি তখন।
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা।
তোর মতো কাইল্লার সাথে ব্রেকআপই করলাম যা।
ওই তুই কাইল্লা কইছিস কেন? এই তুই কাইল্লা কারে কস? তুই কি প্রেম করার আগে দেওয়াস না আমি কালা না দলা? তোর আব্বা কাইল্লা, তোর মা কাইল্লা, তোর চাচা কাইল্লা, তোর চাচি কাইল্লা, তোর মামা কাইল্লা, তোর মামি কাইল্লা, তোর ফুবা কাইল্লা, তোর ফুপি কাইল্লা, তোর যে বংশের মধ্যে গুড়াগার আছে না, ওই গুড়াগারও কাইল্লা তোর।
এই গরমে সব ভুলে গেছি, আমি জানি কার বউ।